আইসিএসিতে রয়েছে একটি গল্প লোকটি, হুমায়ুন আহমেদের লেখা, তারই আলোচনা পর্ব আজকে করব। বিংশ শতাব্দীর বাঙালি কথা সাহিত্যিকদের মধ্যে অন্যতম হচ্ছেন হুমায়ুন আহমেদ। তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী শ্রেষ্ঠ লেখক হিসেবেও গণ্য করা হয়। একাধারে তিনি ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, গীতিকার। আধুনিক বাংলা কল্পবিজ্ঞান সাহিত্যের অন্যতম পথিকৃৎ তাঁকে বলা হয়। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবেও তিনি সমান সমাদৃত। তার বেশ কয়েকটি উপন্যাস দেয়াল, জোছনা, জননীর গল্প। তার আরও কয়েকটি এ নাটক বলা যায় এইসব দিন রাত্রি, নিমফুল, আজ রবিবার, নক্ষত্রের রাত, তারা তিনজন। তার এই লোকটি গল্পটির একটি এক্সট্র্যাক্ট নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে যে, আমি অবশ্যই টাকা ব্যাংকে রাখার জন্য হীরা বিক্রি করছি না। উক্তিটিতে আমি কে, সে কাকে কথাটি বলেছিল, কোন প্রসঙ্গে বক্তা এমন কথা বলেছে, বক্তা কেন হীরাটি বিক্রি করতে চায়, হীরা সম্পর্কে এমন ভাবনার কারণ কি? হুমায়ুন আহমেদের লোকটি গল্প থেকে গৃহীত এই উদ্ধৃতিটিতে আমি হচ্ছে কৃপণ আজহারউদ্দিন খাঁ সাহেবের কাছে যে দামি মূল্যবান হীরা বিক্রি করতে আসা সেই যুবকটি, বাইশ তেইশ বছরের যুবকটি কৃপণ আজহারউদ্দিন খাঁ সাহেবকে এই কথাটি বলেছিল। বর্ষাকালের এক রাতে যুবকটি খাঁ সাহেবের ঘরের বেল বাজালে অত্যন্ত বিরক্ত হয়ে তিনি দরজা খোলেন। তখন যুবকটি তাকে জানায় সে তার কাছে একটা দামি হীরা বেচতে চায়। আজহারউদ্দিন সাহেব জানান যে তিনি ব্যবসায়ী মানুষ, তার জিনিস দরকার নেই। কিন্তু লোকটি বলে, ব্যবসায়ী বলেই তো সে তার কাছে বিক্রি করতে চায়, তাছাড়া কিনে রাখলে লাখ পঞ্চাশেক টাকা লাভ করা হবে। এ কথায় উৎসাহিত খাঁ সাহেব জিনিসটি সম্পর্কে আগ্রহ প্রকাশ করতেই সে জানায় একটা হীরা সে বেচতে চায়, সেটি পায়রার ডিমের চেয়ে বড়। এরপর নানা কথাবার্তার পর জানা যায় যে এই হীরার ওজন একশো সাতাশ ক্যারেট, পারিবারিক সূত্রে পেয়েছে। আজহারউদ্দিন জানতে চান যে সেই বা জিনিসটি কেন বিক্রি করতে চায়। এতে সে জানায় যে হীরা কোনো কাজে আসে না, চোরের ভয়ে সারাক্ষণ লুকিয়ে রাখতে হয়, এর চেয়ে বিক্রি করলে টাকাটা কাজে লাগানো যাবে। যুবকের এই কথায় আজহার সাহেব বলেন, টাকাই বা কোন কাজে আসবে, সেই তো আবার ব্যাংকে রেখে দিতে হবে। আজহারউদ্দিন খাঁ সাহেবের এই কথার প্রসঙ্গেই বক্তা জানিয়েছে ব্যাংকে টাকা রাখার জন্য সে হীরা বিক্রি করছে না।
বক্তা নিজেই তার হীরা বিক্রির উদ্দেশ্য স্পষ্ট করেছে। সে জানিয়েছে যে এই টাকায় সে কিছু সৎ কাজ করতে চায়। তার উদ্দেশ্য একটা অনাথ আশ্রম তৈরি করা, এবং সে আশ্রমটা বেশ বড় ধরনের। সেখানে ছেলেমেয়েরা নিজের বাড়ির মতন থাকবে, লেখাপড়া শিখবে। এ কাজে তার নিজের ব্যক্তিগত কোনো লাভ নেই, লাভ হবে বাচ্চাদের। তাছাড়া একটা হাসপাতাল করার ইচ্ছাও রয়েছে। আসল কথা, বক্তা দেশের হত দরিদ্র সাধারণ মানুষের কল্যাণের জন্য হীরাটি বিক্রি করে টাকা পেতে চায়। সে মানুষের স্বার্থেই অর্থ সম্পদকে কাজে লাগাতে চায়। আমরা এই অংশে যেটি দেখলাম, তোমরা যদি গল্পটি ভালো করে পড়ে থাকো তাহলে বুঝতে পারবে। শেষ অংশের উত্তর, হীরাটি আসলে একটি মনুষ্যত্ববোধের পরিচায়ক। আমাদের ভেতরে যে মানবিক সত্তা রয়েছে সেটি এখানে প্রকাশিত। মানুষ সৎকর্মের মধ্যে বেঁচে থাকে। মৃত্যুর পর অর্থ সম্পদ কোনো কাজে আসে না, কিন্তু দেশ আর জাতির স্বার্থে অর্থ ব্যয় করলে মানুষের মনে একটা চিরস্থায়ী আসন লাভ করা যায়। হীরাটি আমাদের সেই অপার্থিব এক আনন্দের কথা বলেছে। মনের অন্ধকার দূর করে আলোর জগতে, অর্থাৎ মানবিক বোধের জগতে নিয়ে যাওয়া যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ।